সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বেঙ্গলি।
शिव शंभू शिव शंकर तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम भोले का रोने हाल मन में ना है कोई ख्याल भोले बिना वो जानता है सबका हाल। भक्तों के टोले में खोए सारे भोले में, भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में।
আপনার নামটা একটু বলুন।
সুদীপ গায়েন।
এই যে ময়রাপাড়া হরিসভা রাধাকৃষ্ণ মন্দির, এইটা এই যে রাস উৎসবটা কবে থেকে শুরু হয়েছিল?
এই রাস উৎসবটা আমাদের বিগত বিগত তিরিশ বছর ধরে আমাদের রাস উৎসব হচ্ছে।
একটু জো- একটু জোরে বলবেন, জোরে। হ্যাঁ।
মন্দির আমাদের তিনশো বছরের পুরনো মন্দির।
হুম।
এই রাস উৎসব আমরাই আরম্ভ করি প্রথম। আজকে দিনে দিনে এ সমস্ত জীবন্ত মডেল মডেল নানান রকম হয়ে আরও জনপ্রিয় হয়ে উঠেছে হাওড়া শহরের বুকে।
হুম। তা শুরুর দিকটা কিরম ছিল, কিভাবে আপনারা কতটা প-
শুরুর দিকটা আমরা নিজেরাই সব কিছু করতাম, মানে ছোটো করে এখানে পাড়ার মতন করতাম, নিজেরাই আমাদের আর্থিক অবস্থা তাহলে নিজেরাই মডেল হতাম, আমরা নিজেরাই আনন্দ দিতাম সবাইকে। হ্যাঁ,
এই আস্তে আস্তে এই পরিবর্তন হচ্ছে, আপনারা যে বললেন আপনারা নিজেরা মডেল হতেন, আস্তে আস্তে আপনার প্রফেশনাল লোক আনছেন, এই এত মানুষের সমাগম হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে আজকে সেই ছোটো রাসটা আজকে এত বড় জায়গায় পৌঁছে গেছে।
হুম।
হ্যাঁ, নিজেদের খুব আনন্দ লাগছে।
এখানে আপনাদের কা- কারা ব্য- ব্যক্তিগতভাবে কারা আপনারা আহ, কাদের প্রচেষ্টা এটা শুরু হয়েছিল সেই সময়কার?
এইটা প্রচেষ্টাটা বলতে পারেন, আমরা তখন ছোটো, আমরাই আরম্ভ করি রাসটা।
দু হাজারের নামটা বলুন একটু।
আমার নাম সুজিত গায়েন।
আর কারা কারা ছিল?
আমার সঙ্গে ছিল সুনীল বেড়া, তারপরে আপনার বুবাই বুবাই ছিল, তারপরে ছিল খোকনদা, তারপরে রাজুদা, সবাই ছিল।
এই মন্দিরটা কত বছরের পুরনো?
মন্দির বিগত তিনশো বছর হয়ে যাবে।
আর রাসটা আপনারা কত বছর?
রাসটা আমরা তিরিশ বছর মতন করছি রাস।
ঠিক আছে, ধন্যবাদ।